আজকে আমি এক লিটার দুধের ছানা দিয়ে নরম তুলতুলে মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। একদম রসে ভরা এই মিষ্টি দোকানেও কিনতে পাবেন না, এতটাই সুস্বাদু হবে। আমি খুবই সহজভাবে আর খুবই মজা করে এই মিষ্টি বানিয়ে দেখাবো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে নিয়েছি লিকুইড দুধ এক লিটার। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে একটা বলক চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই, জাস্ট একটা বলক উঠলেই চুলা থেকে সাথে সাথে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি তাপমাত্রা এক মিনিট কমিয়ে নিব। এক মিনিট পর এখানে ভিনেগার দেব। তিন টেবিল চামচ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখন ছানা আমি চাপ দিয়ে দেখব। যদি দেখেন যে ছানাটা একদম গলে যাচ্ছে না, তখনই বুঝতে হবে ছানা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যখন দেখবেন যে গলে যাচ্ছে, তখন এই গরম পানির মধ্যে রেখে একটু পরে ছানাগুলো ঢেলে ধুয়ে নিতে হবে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে সাথে সাথে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তাছাড়া কিন্তু ওভার কুক হয়ে যাবে আর ছানাটা শক্ত হয়ে গেলে মিষ্টি ভালো হবে না। ভালো করে ঠান্ডা পানি দিয়ে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছে। এখন পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা, দুই ঘন্টাও রাখতে পারবেন। ভালোভাবে পানি ঝরে গেলে আমি এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ছানা এরকম হবে, এরকম ঝরঝরা ছানাই হতে হবে, তাহলে মিষ্টি পারফেক্ট হবে। এখন আমি ভালো করে মথে নিব। তিন চার মিনিট ধরে এরকম করে হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিতে হবে। একদম মসৃণ করে মথে নিতে হবে, যেন ভিতরে লাঞ্চ না থাকে। তারপর আমি মিষ্টি শেপ দিয়ে নিব। আমি মালাই টোস্ট মিষ্টি শেপ দিব। আগে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সহজ হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি, এইরকম করে হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আর যদি দেখেন যে ফেটে ফেটে যাচ্ছে, তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মিষ্টি শেপ দিয়ে নেবেন, তাহলে আর ফেটে যাবে না। সবগুলো বানানো হয়ে গেলে আমি চিনি শিরার মধ্যে দিব। চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর চিনি শিরা দিয়ে দিচ্ছি এক কাপ। চিনি শিরা হাতের কাছে না থাকলে চিনি দুই কাপ দিতে পারবেন। তারপরে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ।
চিনি যদি দুই কাপ দেন পানিও দুই কাপ দিতে হবে। তারপরে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। বলক তোলার আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে মিষ্টি হাই হিটে কিন্তু জাল করে নিতে হবে। এখন ঢেকে জাল করব। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে দেব। পাঁচ মিনিটেই কিন্তু মিষ্টিগুলো ফুলে দেখেন কত বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছে। দশ মিনিট পর আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি এক কাপ। এভাবে করে আমি পাঁচ মিনিট পর পর দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। দিয়ে মিষ্টিগুলো জাল করব পঁচিশ মিনিট। আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে কিন্তু মিষ্টিগুলো জাল করতে হবে। পঁচিশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে। এখন চুলা থেকে নামে আমি ঢেকে রেখে দেবো। আর এলাচ তুলে ফেলে দিচ্ছে। তিন থেকে চার ঘন্টা রেখে দিব। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়। চার ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর কত স্পঞ্জ হয়েছে দেখুন। একদম চাপ দিলেও গলেও যাচ্ছে না, ভেঙেও যাচ্ছে না, আবারও ঠিক হয়ে যাচ্ছে। মিষ্টিগুলো এখন আমি তুলে নিচ্ছি। শিরা ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। তুলে এই মিষ্টিগুলো আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যেও দিয়ে খেতে পারবেন। আমি যেহেতু মালাই টোস্ট মিষ্টি বানাবো এজন্য মালাই তৈরি করব, এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। আরও ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি শিরা। চিনি শিরাও দিতে পারবেন, আবার চাইলে চিনিও দিতে পারবেন, পরিমাণ মতো দিয়ে নেবেন। মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগে জাল করা আছে। পাঁচ মিনিট জাল করলেই হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঘন হয়ে আসছে মালাই আর হয়েও গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। নামিয়ে ঢেকে রাখবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। মিষ্টিগুলো রসে একদম রস খেয়ে টইটুমুর হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। এখন আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি মালাই ঝরার জন্য। দশ মিনিট এইরকম করে রেখে দিব। দশ মিনিট পর আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। দোকানেও এইরকম মিষ্টি কিনতে পাবেন না, এতটাই সুস্বাদু হয়। খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। আর আর খেতে যে কি মজার, না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না, একদম রসে ভরা।
আজকে আমি নতুন রকমের নতুন স্বাদের তালের পিঠা বানিয়ে দেখাবো। এভাবে করে তালের পিঠা বানালে খেতে হবে অনেক সুস্বাদু আর খুবই কম সময়ে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ, আগে জাল করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া দুই টেবিল চামচ। নারিকেল গুঁড়া দিলেও হবে, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। তারপরে তালের পিউরি এক কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে নেড়ে চেড়ে ভালো করে দুধের সাথে মিক্স করে নিব। ভালোভাবে বলক চলে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। এক কাপ দিয়ে দিচ্ছি আর চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন চালের গুঁড়া দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। চালের গুঁড়া দেওয়ার পরে পাঁচ মিনিট ঢেকে রাখলে একদম মসৃণ হয় আর দলা পেকে থাকে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। চালের গুঁড়া দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কখনোই নেড়ে চেড়ে নেবেন না, তাহলে দলা পেকে থাকে আর ডোটা একদম মসৃণ হয় না। আর এভাবে করে চুলা অফ করে পাঁচ মিনিট ঢেকে রাখলে একদম মসৃণ হয়, ডোটা পারফেক্ট হয়। এভাবে শক্ত টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। চই পিঠার মতোই, কিন্তু চই পিঠা এর চেয়ে একটু ছোট হয়। আমি বড় বড় করে এরকম করে বানিয়ে নিচ্ছি। খুবই সহজ এই পিঠাগুলো বানানো, আর বেশি সময়েরও প্রয়োজন হয় না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে দিচ্ছে। দুটো এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব।
ভালোভাবে বলক তুলে নিতে হবে। এখন আমি চেক করে দেখব এরকম আঠালো চিটচিটা একটা শিরা আমাদের প্রয়োজন। হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক সাইডে। আর এদিকে আমি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে পিঠাগুলো ছাড়তে হবে। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। আর পিঠাগুলো হাই হিটেই ভাজতে হবে, লো আছে কিন্তু ভাজবেন না। আর বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেওয়ার পরে একটু নেড়ে চেড়েই তুলে নিতে হবে। মুচমুচে করে ভেজে নিলে এই পিঠাটা বেশি স্বাদ হয় না, বেশি ভালো লাগে না। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছে। এরকম করে আমি দুই ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন এরকম হয়েছে। এখন আমি সাথে সাথে এই চিনির শিরা হালকা গরম আছে, এর মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। শিরার মধ্যে দিয়ে বেশিক্ষণ রাখবো না, নেড়ে চেড়েই তুলে নিব। দেখুন কতটা মজার হয়েছে দেখতে, অনেক টেস্টি আর অনেক সহজ এই পিঠাগুলো বানানো। তালের সিজনে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল তালের পিঠা, খুবই মজার হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।